জানতে চাইবো যে শেখ হাসিনা পালিয়ে যাওয়ার পরে অনেকগুলি বিষয়ের ক্ষেত্রে আমরা দেখেছি যে মাজার আক্রমণ হয়েছে, বাউলের আসর পণ্ড করা হয়েছে, বইমেলার স্টল বন্ধ করা হয়েছে। রাষ্ট্র থাকতে প্রশ্ন থাকতে এইটাকে আপনি আসলে কিভাবে দেখেন? মাজার আক্রমণটাকে আসলে আপনি কিভাবে বলেছেন বা জেনেছেন বা আপনার অবস্থান কি ছিল বাউলের আসর পণ্ড করা, বইমেলার স্টল বন্ধ করা?
দেখুন, এখানে যারা মাজারে হামলা করেছে তারা কারা আমি জানি না, বরং আমার কাছে কিছু অথেন্টিক সোর্স থেকে নিউজ এসেছে যে অনেকগুলো মাজারে ছাত্রলীগের কর্মীরাই টুপি লাগিয়ে হামলা করেছে।
হুম।
এখন আসলে হামলা করলো কারা তাদেরকে চেনার আগ পর্যন্ত আমি কিভাবে আমার সিদ্ধান্ত দিব? এটা রাষ্ট্র তদন্ত করে দেখুক, ডিজিএফআই আছে, এনএসআই আছে, তারা দেখুক কারা করছে।
না না স্যার, আমার প্রশ্ন এটাই, এটা যদি ছাত্রলীগের লোকেরাও করে থাকে তাহলেও তো এটা কাজটা খারাপ করছে, তাই না?
না, মাজারে হামলা করা তো উচিত হয়নি।
আপনি এটা নিন্দা জানাইছেন কিনা বা আপনি এটাকে আহ্বান বন্ধ করতে বলছেন কিনা সেইটা জানতে চাইতেছিলাম আর কি।
হ্যাঁ, আমি আমার বক্তব্যে বলেছিলাম যে আল্লাহর উলিদের মাজারগুলোতে যারা শিরক করে তাদেরকে শাস্তি দেওয়া হোক, কিন্তু আল্লাহর উলিদের মাজারগুলোতে আঘাত না করা হোক, এটা বলেছি, বক্তব্য আছে আমার।
হুম। ওকে।